হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমেরিকাতে আমরা যাচ্ছি হাটে, শনিবারের হাটে। এতদিন আমরা গ্রাম বাংলাতে হাটের কথা তো অনেকই শুনেছি, আজকে যাব আমেরিকার হাট কেমন হয় সেটা দেখতে, আর তার সঙ্গে করব আপনাদেরকে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আজকে সেপ্টেম্বর মাসের একটি শনিবার, তবে আজকের দিনটা আর পাঁচটা দিনের মতো অতটা গরম নয়। আজকের ওয়েদারটা কিন্তু বেশ মনোরম। তাই আজকে আমরা চলে এসেছি আমেরিকার হাটে। আমেরিকাতে প্রত্যেক শনিবার কিছু কিছু অঞ্চলেতে এইরকম হাট বসে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। আর এই হাটগুলোতে মানুষজন আসেন, বিকিকিনি হয়। তাই চলুন আজকে ঘুরে আসি আমেরিকার হাট থেকে।
হাট বসেছে শনিবারে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাগুলো। আজকে আমরা চলে এসেছি আমেরিকার হাটে বাজারে।
এই হাটকে কেন্দ্র করে এখানকার মানুষজন কিন্তু বেশ উত্তেজনায় মেতে ওঠে। এই দেখুন, সামনেই রয়েছে একটি লাইভ মিউজিকের আসর এবং তাকেই কেন্দ্র করে কিন্তু প্রচুর মানুষজন বসে রয়েছেন। অনেক মানুষ এসেছেন তাদের পেট ডগ নিয়ে বা অনেকে এসেছেন তাদের বাচ্চাদের নিয়ে। বাচ্চারাও কিন্তু এখানেতে ভরপুর আনন্দে মেতে ওঠে। এখানেতে বিভিন্ন ধরনের প্রচুর খাবার দাবার পাওয়া যায়। প্রচুর মানুষ এখানে আসেন শুধু ব্রেকফাস্টই করতে, তার সাথে অবশ্যই টুকিটাকি কিছু জিনিসও কিনে নিয়ে যান। তবে আমরা আজকে এখানে এসেছি মূলত ব্রেকফাস্ট করার জন্যে। যেহেতু এখানকার হাট শনিবার দিন বসে আর শনিবার রবিবার এখানকার মানুষজনের ছুটির মেজাজ থাকে, তাই তারা কিন্তু ভীষণভাবে এই হাটগুলোকে এনজয় করে থাকেন। এই দেখুন কত মানুষজন এসেছেন। সারা সপ্তাহ কিন্তু তারা কর্মব্যস্ততা থেকে থাকে তাদের মধ্যে, কিন্তু আজকে তারা মেতে ওঠেন ছুটির আনন্দে। আমেরিকার হাটের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে পুরো হাটটির ভিউ। পুরো হাটেতেই দেখুন এইরকম সুন্দর সুন্দর টেন্টের মতো করে এই সবগুলো থাকে এবং প্রচুর ধরনের জিনিসপত্র বিক্রি হয়। ঠিক যেরকম আমাদের দেশে গ্রাম বাংলার হাট, যেখানেতে চাষি ভাইরা সপ্তাহের বিশেষ একটি দিনেতে তাদের ঘরে উৎপাদিত জিনিসপত্র বা তাদের খেতে উৎপাদিত শাকসবজি বা মধু, মোম বা বাড়িতে বানানো জিনিসপত্র এনে বিক্রি করেন, আমেরিকার হাটও ঠিকই তাই।
চোখ বন্ধ করে মনে হয় যেন দেশের হাট, তবে দেশটি ভিন্ন, তাই নামটাও একটু ভিন্ন। নামটা হলো farmersmarket, কিন্তু পরিবেশটি কিন্তু এক আর উদ্দেশ্যটিও এক, পার্থক্য শুধু বেশভূষায়। চলুন এবার এক ঝলকে দেখে নেওয়া যাক আমেরিকার হাটে ঠিক কেমন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। চলুন, এই হচ্ছে হাট। আর এই যে দেখুন দুই পাশেতে এরকম টেন্টের আকারেতে কিন্তু সমস্ত দোকানপাটগুলো রয়েছে। একধারে রয়েছে বিভিন্ন ধরনের ড্রেস, তার সাথে রয়েছে অর্নামেন্টস রয়েছে, গাছপালা রয়েছে প্রচুর, তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের খাবার দাবার তো রয়েছেই। এই দেখুন এখন একটু এসেছি একটা গাছের দোকানের সামনে। এখান থেকে কিন্তু দেখছি প্রচুর মানুষ তাদের পছন্দের গাছও কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছেন। তবে এতদিন দেখতাম যে হাটগুলোতে মূলত ক্যাশ ট্রানজাকশানই বেশি হতো, তবে এবারে এসে দেখলাম এখানে কিন্তু অনলাইন পেমেন্টেরও কিন্তু বহু অপশান রয়েছে। বহু দোকানেই কিন্তু অনলাইন পেমেন্ট হচ্ছে, যেটা আগে চোখে পড়তো না। এই দেখুন বিভিন্ন টাইপের ঘর সাজানোর জিনিস রয়েছে, তার সাথেতে প্রচুর ধরনের অর্গ্যানিক জিনিসপত্র রয়েছে, মধু রয়েছে, মোম রয়েছে। সমস্ত দোকানের সামনেতেই সাইনবোর্ডেতে লেখা রয়েছে তারা কোথা থেকে আসছেন, সমস্ত জিনিসের প্রাইসও এখানেতে কি সুন্দরভাবে মেনশন করে দেয়া রয়েছে। তবে আমাদের দেশে যেটি চলে বার্গেনিং, এটি কিন্তু আমেরিকার হাটেতে চলে না, মানে আমার চোখে সেইভাবে পড়েনি। তবে এই হাটটিকে ঘিরে কিন্তু মানুষের উন্মাদনা থাকে, দেখার মতো বহু মানুষ আসে, জানেন তো। এই হাটটিতে বহু মানুষ আসেন তাদের কেনাকাটা করতে। তবে বিশেষ করে মানুষ মনে হয় আসেন এখানেতে ব্রেকফাস্ট করতে, কারণ ব্রেকফাস্টের দেখলাম প্রচুর অপশান রয়েছে। যদি আমরাও এখানে ব্রেকফাস্ট করতেই এসেছি, আজকে আর তেমন কিছু আমাদের কেনার নেই। আগেও আমরা এই ধরনের হাটেতে অনেকবার এসেছি। হাটেতে গেলে না বেশ সুন্দর একটা আন্তরিকতার ছাপ দেখতে পাওয়া যায়, বেশ একটা সুন্দর ভাইবস দেখতে পাওয়া যায়। এই দেখুন, এটাই হচ্ছে একটি ডিমের দোকান। এই ভদ্রলোক তার বাড়িতে ডিম তৈরি, বাড়িতে উৎপাদিত ডিমগুলো এখানেতে এসেছেন বিক্রি করতে। এখানে কিন্তু মানুষের মধ্যে বেশ একটি উন্মাদনা, একটি অন্য ধরনের আনন্দ দেখতে পাওয়া যায় এই হাটগুলোতে আসলে। আমরা আগেও বেশ কয়েকটি হাটেতে গেছি, তার কিছু ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে ভাবলাম এই হাটটির কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখে নিচ্ছিলাম যে এই হাটেতে কী কী জিনিস পাওয়া যায়, বিশেষ করে ব্রেকফাস্টের কী কী আইটেম রয়েছে। যদি সমস্ত আইটেম তো আর আমাদের মতো মাছে ভাতে বাঙালিদের ভালো লাগে না, তাই বেছে বেছে কিছু আইটেমই আমরা ট্রাই করে থাকি। আর আজকেতে কী আইটেম ট্রাই করব ভাবতে ভাবতে প্রথমে পুরো হাটটিকে ভালো করে একটু প্রদক্ষিণ করে নিলাম। তারপরে তো চলে এলাম আমাদের পছন্দের একটি কাউন্টারে। এখানে এসে প্রথমেই অর্ডার করে নিলাম। আমাদেরকে বলা হলো 5 মিনিট ওয়েট করতে, তার মধ্যেই আমাদের খাবারটি এসে হাজির।
আমরা নিয়েছি বালগোগি ট্যাকোস, যদিও এটাই আমার ফার্স্ট টাইম, তবে খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। এবার চলুন দেখে আসি হাটটির অন্যান্য প্রান্তে আর কি কি পাওয়া যায়। চারিদিকেই বেশ সুন্দর একটি পরিবেশ। আর আজকে তো বলেইছি যে আজকের ওয়েদারটা বেশ মনোরম। সাধারণত সেপ্টেম্বর মাসে গরম থাকলেও আজকের ওয়েদারটা স্পেশালি দেখছি একটু ক্লাউডি আছে বা সেরকমভাবে গরমও দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখুন, এইটি হচ্ছে সবজির একটি দোকান। এই সবজি ইনি কিন্তু ওনার বাড়িতেই উৎপাদিত সবজি। আর এই যে দেখুন ওয়াটারমেলন, এইগুলো সবই একদম ফ্রেশ। যে আমরা সাধারণত যে ধরুন সবজিগুলো কিনি HEB থেকে বা টার্গেট থেকে, সেইগুলো তো বেশিরভাগই ফ্রোজেন থাকে, তবে এইগুলো একদম কিন্তু তাজা আর সতেজ সবজিপাতি। আর এখানেতে এই যে দেখছেন খাবারের দোকানটি, এখানেও কিন্তু একদম সামনেই এই সমস্ত খাবারগুলো বানিয়ে দেয়া হচ্ছে। আর তার খাবারের স্বাদগুলোও কিন্তু বেশ সুস্বাদু আর একটু অন্য ধরনের। আর এই হচ্ছে পুরো হাটটির একটি ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখুন প্রচুর ধরনের জিনিস রয়েছে। সাধারণত এই হাটগুলোতে কিন্তু প্রচুর মানুষ আসেন, তাদের কিন্তু সমস্ত ধরনের জিনিসপত্র এখানেতে পাওয়া যায়। তবে আমরা কিন্তু একটির পর একটি আইটেম ট্রাই করেই যাচ্ছি, আর এই আইটেমগুলো কিন্তু আমাদের বেশ ভালোই লাগছে। এই আইটেমটির নাম হলো প্যাস্তেকো, এটি একটি মেক্সিকান ডিশ। এদিকে আবার এসেছি একটি কাঠের দোকানের সামনে। এখানে কিন্তু আপনি কাস্টমাইজড কিছু বানাতে বললে তৎক্ষণাৎ কিন্তু সেটিও বানিয়ে দেওয়ার অপশান রয়েছে। এই দেখুন বাচ্চারাও কিন্তু এই সমস্ত হাটগুলোতে আসেন এবং তারা কিন্তু ভীষণ মাত্রায় কিন্তু এই হাটগুলো এনজয় করে থাকেন। আমেরিকাতে প্রত্যেক শনিবারই এই হাটগুলো শহরের বেশ কিছু অঞ্চলেতে বসে থাকে। আর এখানেতে দূর দূরান্ত থেকেও বহু মানুষজন আসেন। সাধারণত বড় জায়গায় যে হাটগুলো বসে সেখানকার হাটগুলো একটু বড় হয়, আর ছোট জায়গার হাটগুলো একটু ছোট হয়। এটা আবার পেট ফুডের একটি কাউন্টার রয়েছে, আর এটা আবার ইন্ডিয়ান ফুডের একটি কাউন্টার রয়েছে। প্রাইসও সব মেনশন করা রয়েছে। তবে এটা দেখলাম বেশ ফাঁকা, এখানেতে সেরকম মানুষজনের ভিড় দেখতে পাওয়া যায়নি। তবে আজকে আমরা মেক্সিকান আর আমেরিকান ডিশই একটু ট্রাই করব বলে এসেছি, তাই ইন্ডিয়ান ডিশটা ট্রাই করা হলো না। আবার অন্য যে কোনো দিন আসবো, এসে এটা ট্রাই করে যাব। এটির দূরত্ব আমাদের বাড়ি থেকে প্রায় 2.5 কিলোমিটারের মতো, তাই তো যে কোনো দিন আবার আসাই যায়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম আমেরিকার farmersmarket বা আমেরিকার হাটে বাজারের বিভিন্ন দৃশ্য। সেখানকার হাটে বাজারে কেমন দেখতে হয়, সেখানেতে কী ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সেখানে এসে মানুষ কী করে, তার খুঁটিনাটি বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের বেশ ভালোই লাগেছে। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমাদের দেশের হাটের সাথে এই হাটের কী কী মিল পেলেন বা কী কী অমিল পেলেন, সমস্ত কিছুই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব।
বেশ কিছুক্ষণ হাটে কাটানোর পর এখন বাজে ঘড়িতে 11:30। এখন আমরা বাড়ির পথ ধরছি এবং যাওয়ার সময় হাটের কিছু দৃশ্য আবারও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.